শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম এই ভাতের থালাটা দেখিয়ে। তাই তো ভাবছো তোমরা? হ্যাঁ, এটা আমাদের বার্থডে গার্লের ভাতের থালা। এই দেখো, এখানে রয়েছে 5 রকমের ভাজা, লেবু, লঙ্কাটা দিইনি কারণ ও লঙ্কা খায় না, ভালোবাসে না ঝাল খেতে, সেই জন্য। আর সাইডে রয়েছে মাছের ঝোল আর মাংস বাটিতে করে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে চিকেন আর চেলি মাছের আলু বেগুন দিয়ে পাতলা করে একটু ঝোল, যেটা ওর প্রিয় খাবার। আর এই যে আমাদের বার্থডে গার্ল, সবাই হ্যাপি বার্থডে উইশ করবে কিন্তু। এই দেখো আমাদের বার্থডে গার্ল এদিকে ওর বরের সাথে কথা বলছিল, আর গালে সিঁদুর ভরে রয়েছে, সেটাই আমি ওকে বললাম, আর ও সিঁদুরটাকে মুছছিল। এবার ওরা চলে এসছে এখনই বাড়িতে, কারণ আজকে পুচকির জন্মদিন, তো সেই জন্য বলেছিলাম আসতে এসছে। আর যেহেতু রাখি বন্ধনও রয়েছে তার জন্যই আসা, বার্থডেও হয়ে যাবে, রাখি বন্ধনও হয়ে যাবে, আর ওর মানে বাড়িতে আসা ঘোরাও হয়ে যাবে, তো সেই জন্য আসা মেয়ের। এদিকে আমার যা আর আমি দুজনা মিলেই কিন্তু সব কিছু রেডি করেছি। আমার যা রান্নাবান্না করেছে আর আমি বেড়ে টেড়ে ওকে গুছিয়ে খেতে দিয়েছি। চলো এখন এই পর্যন্তই। সন্ধ্যাবেলা বার্থডে পার্টি কোথায় হয় কি হয় পুরোটা আসবে। তো গাইজ এই যে এখন সন্ধ্যাবেলা আমি আর এদিকে রুহি রেডি হয়ে বসে আছি, আর আমরা এখন যাব ওর মার বার্থডে সেলিব্রেশন করতে। সেটা কোথায় হচ্ছে সেটাই তোমাদেরকে বলছি। সেটা হবে এসএফসিতে। আমরা ওখানেই সকালবেলা মানে আমাদের জামাই রাজা গিয়ে বুকিং করে এসছে, সমস্ত কিছু বলে টলে এসছে। তো আমরা এখন ওখানে চলে যাব, কারণ যেহেতু বৃষ্টির দিন বাড়িতে আর কিছু করা হলো না। বাড়িতে আয়োজন করতে গেলে ধরো ওই খাটনিও হয় আর একদম নোংরা হয়ে যায় সমস্ত কিছু পরিষ্কার করতে করতে, আর বাড়ির লোকজনের কিন্তু সেইভাবে আনন্দ করা হয়ই না। তো সেই জন্য এসএফসিতে বুকিং করে এসছে, আমরা এখন ওখানেই যাব। আর রুহি দেখো ওর মার বার্থডে খেতে যাবে, কি সুন্দর করে সেজে গুজে বসে আছে, আর ক্যামেরার দিকে কিভাবে তাকাচ্ছে একটু দেখো। আমি যে কথা বলছি ওর লোকটা পুরোই ক্যামেরার দিকে, আর ওর মা হলো আমার ঘরেই ড্রেসিংয়ের সামনে রেডি হচ্ছে, এই দেখো। আর ও কিন্তু ওর মামা ক্যামেরার পেছন থেকে কথা বলছিল, আর ও মামার দিকেও কিন্তু তাকাচ্ছিল আর ক্যামেরার দিকেও। দেখো অবস্থা, তখন থেকে একভাবে তাকিয়ে আছে, চোখের কিন্তু পলকটাও ঝাপকাচ্ছে না, এত ক্যামেরা মেয়ে দেখতে ভালোবাসছে, দেখছো। এখন রুহি ওর মামার সাথে খেলতে ব্যস্ত, এই দেখো মানে কি হাসি দেখছো, কি হাসছে, মানে মামার সাথে খেলতে ভীষণ ভালোবাসে। মানে ছোট বড়টা যখন ছিল, পিপু যখন ছোট ছিল, তখনও কিন্তু মামা পটি হেসু সমস্তটাই পরিষ্কার করেছে, কিন্তু রুহির বেলা কিন্তু মামা ওসব কিছু করছে না, কারণ ওর নাকি লজ্জা লাগে। আমি ওকে বললাম যে ভাগ্নের বেলা করেছিস, ভাগ্নির বেলা কেন করছিস না? বলছে ভাগ্নের বেলা করেছি, ভাগ্নি তো সেই জন্য একটু লজ্জা লাগে, তো ও করতে যাচ্ছে না। আর এই দেখো রুহি এখনও এখানে খেলছে।
তো গাইজ এবার আমরা বেরিয়ে পড়েছি সবাই, আর ওই যে পিপু বাইরের দিকে রেডি হয়ে গেছে। দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, আর আমাদের সাথে বাইরের লোকজন নেই, খালি সায়নের বন্ধু রয়েছে, আর পুরোটাই কিন্তু আমরা। তো ফাইনালি আমরা এখানে পৌঁছেও গেছি। এই দেখো রুহি ওর মায়ের কোলে, আর এই যে এসএফসিতে চলে এসেছি। এখানে আমার যা বসে আছে, আর এই যে জায়ের বোন। আর এদিকে আমাদের স্টার্টার অর্ডার করা হয়েছিল চিকেন পকোড়া, আর ছিল মোমো। এই তো আমরা এদিকে এগুলোই খেয়ে নিচ্ছিলাম। তারপর হবে কেক কাটা, কারণ সন্ধ্যার টিফিনটা আগে আমরা এখানে করে নিই। তো এই যে আমার যা এখন খাচ্ছে, ও যেহেতু চিকেন পকোড়া খায় না, ও কিন্তু গপ গপ করে দু প্লেট মোমো খেয়ে নিয়েছে। তোমরা আবার ভেবো না যে ও খায়নি, এই দেখো দু প্লেট কিন্তু মোমো ওর খাওয়া শেষ। আমরা চিকেন পকোড়াও খেয়েছি, মোমোও খেয়েছি, আবার মেন কোর্স খেতে হবে তো সেজন্য পেটে একটু জায়গাও কিন্তু রেখেছি। তো এখন হবে কেক কাটিং, চলো যাই ওদিকটাতে। এই যে এখানে কেক সাজিয়ে রেখে তারপর মা ছেলে মানে সবার ছবি তোলা হচ্ছিল। এদিকে ছবি তুলছিল আমাদের জামাই, পুচকির বর। আর এদিকে আমিও একটুখানি ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম, তোমাদেরকে দেখাবো বলে, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো এই জায়গার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব ভালোই লাগছিল দেখতে। আর এদিকে আমার ভাসুর যেন নেচে একদম খুব মজা করছিল। এই দেখো এটা হলো আমার ভাসুর মেজদা আর আমাদের বার্থডে গার্লের বাবা। তো দেখো ভীষণ নাচানাচি করছিল, ভীষণ মজা হচ্ছিল। এখানে মিউজিক ছিল, আর আমরা অনেক হই হুল্লোড় করেছি, কিন্তু তোমাদেরকে দিতে পারিনি, কারণ কপিরাইট মেরে দেবে যে, প্রচুর বক্স জোরে জোরে বক্স বাজছিল সেই জন্য। আর এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, এবার কেক কাটা হচ্ছে। এই সব কিছু আমি তোমাদেরকে রিয়েল ফুটেজটা দিতে পারতাম, কিন্তু ওই বক্সের জন্য দেইনি, কারণ কপিরাইট খেয়ে যাবো সেই জন্য দেইনি। এখানে ওগুলো সব মিউট করে দিয়ে আমি এক্সট্রা করে এখন বাড়িতে বসেই ভয়েস ওভার দিচ্ছি। তো এই দেখো কেক কাটা শেষ, সবার ফার্স্ট কেক খাওয়ালো নিজের বরকে, তারপর আস্তে আস্তে করে সবাইকে কিন্তু কেক খাইয়েছে। আর এদিকে আমার ভাসুর মানে মেজদা কিন্তু স্প্রে দিয়ে সবাইকে ভরাচ্ছিল, পুচকিকে বাকি রেখেছিল, বাদ বাকিটা আমিও দিয়ে দিয়েছি স্প্রে পুরো। কিন্তু ভীষণ মজা হয়েছে, সবাই মিলে যা আনন্দ করেছি। আর আমাদের পিপুসোনা কী করছিল জানো, ও কেক নিয়ে দৌড়াচ্ছিল, আমাকে মাখবে, আমার গায়ে মাখবে, সেই জন্য সেটা করতে পারছিল না। আর যখনই ও করতে পারে না তখনই কী করে বলো তো, কেক নিয়ে আমার গায়ে ঢিলাচ্ছিল, এই হচ্ছিলো। আর এই দেখো এখানে সবাই ভীষণ নাচানাচি মজা করছিলাম, ভীষণ মজা হয়েছে ভীষণ। বাড়িতে হলে কি হয়, সবাই নিজেরা নিজেরা কাজ করতে থাকি, তখন আর এতটা মজা করা যায় না। আর তারপর আবার যা নোংরা হয় তা আমাদেরই পরিষ্কার করতে হয়, সেই জন্যই এবারেরটা বাড়িতে হয়নি, চলে গেছিলাম সবাই মিলে। আর এই আইডিয়াটা পুরোটাই আমাদের জামাই রাজার, কারণ ওই বলছিল যে চলো ওখানে চলে যাই। এই দেখো কেক মেখে গালের কী অবস্থা। আর আমার না এই কেকের ক্রিমের থেকে ভীষণ অ্যালার্জি উঠে যায়, সেই জন্য আমি পরিষ্কার করে নিচ্ছিলাম।
কারণ ভাবলাম পরিষ্কার করে নিই একটু টিস্যু দিয়ে, কিন্তু সবাই বলছিল যে পরিষ্কার করে লাভ নেই, ছবি তুলবো এইভাবেই, তো তুমি যদি মুছেও ফেলো তোমাকে কিন্তু আবার মাখা হবে। আর এদিকে পিপু কিন্তু থামছিল না, ও আমার পেছন পেছন দৌড়াচ্ছিল কেক নিয়ে, যখনই দিতে পারে না তখনই ঢিল মারে। মানে আমার গালটা তো নাগাল পাচ্ছে না, ও তো ছোটো। তো এদিকে কানের ভেতরেও আমার কিন্তু কেক চলে গেছিলো, আমি পুরোটা মুছে মুছে পরিষ্কারও নিচ্ছিলাম টিস্যু দিয়ে, কারণ এত বেশি চিপচিপে ভাবটা না আমার একদম পছন্দ লাগে না। আর এই যে কেকের চিপচিপে ভাবটা, এর থেকে আমার রেশ বেরিয়ে বেরিয়ে পুরো অ্যালার্জি হয়ে যাবে, চুলকাতে শুরু করবে কিছুক্ষণের মধ্যেই। তো সেই জন্য আমি মুছে নিয়েছি। আর এই পাশটা রয়েছে, কারণ এদিক থেকে ছবি তুলবো তার জন্য মুছলাম না। আর এই যে তারপর ফাইনালি ছবি টবি তোলা শেষ, মুছে একদম ক্লিন করে নিয়ে বসে পড়েছি খেতে, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, সবারই পুরো খিদে পেয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ সায়নের বন্ধুও রয়েছে কিন্তু এখানে, ওকেও আমরা ডেকেছিলাম আসার জন্য, তাই এসছে। তো সবাই মিলে এখন বসেছি খেতে, দেখি খাবার কখন আসে। আর এই যে আমাদের পিপু এখনও কিন্তু ও থামছে না, এখন কি করছে বলো তো, ওই ছোট ছোট ওই স্প্রের মধ্যে ওই সেগুলো ছিল যে ঝিরিঝিরিগুলো, ওগুলো ও ছড়াচ্ছে আর বলছে এ আমরা কাশ্মীরে চলে এসেছি, এই দেখো আমরা কাশ্মীরে চলে এসেছি, বরফ পড়ছে এই দেখো। এদিক দিয়ে কিন্তু ও ভীষণ মজা করছিল, মানে আমরা অনেক আনন্দ মজা করলাম আজকের দিনটা। এরপর দেখো আমাদের এই যে খাবার দাবার চলে এসছে, আর এখানে ছিল ফ্রাইড রাইস, আর ছিল এখানে চিল্লি পনির। এটাই আজকের ছিল আমাদের মেন কোর্সের খাবার দাবার, কারণ এখানে বলেছিল মাটন বা চিকেন কিছু অর্ডার করার কথা, আমিই না বলেছিলাম, কারণ বাড়িতে দুপুরবেলায় সবাই প্রচুর পরিমাণে মাছ মাংস দিয়ে ভাত খেয়েছে, তো রাতের বেলায় আবার হবে সেই জন্য বললাম না এবার পনির হোক, পনির হয়ে গেলে ভালো হবে। তবুও কিন্তু চিকেন অর্ডার করেছিল, চিলি চিকেন, যারা যারা খেতে চেয়েছিল তারা তারা খেয়েছে, আমি খাইনি, আমি বাস পনির দিয়েই খাওয়াটা শেষ করব, সেই জন্য আমি আর এখানে চিকেন নিইনি। এই যে আমার পনির, আর এই যে দেখো এদিকে রয়েছে এই যে ফ্রায়েড রাইস, এটা দীপের, এটা সায়নের, সবাই বসে পড়েছিল। এদিকে আমার ভাসুরও কিন্তু বসেছে, এই দেখো খাচ্ছিল। তো একটা টেবিলে আমরা এই কজনেই ছিলাম, আর একটা টেবিলে ছিল আমার যারা। চলো বাড়ি গিয়ে আবার কথা হবে।
তো গাইজ এখন বাজে 12:30, আর এই মাত্র বাড়িতে আসলাম। এখন এই যে বাড়িতে এসে একটুখানি মুখটা ধুয়ে আসলাম, ড্রেসটা খুলে মুখটা ধুলাম, কারণ এত বেশি কেক মাখা হয়েছে, তোমরা তো দেখলেই ব্লগের মধ্যে, তোমরা তো দেখতেই পেলে। তো এই অবস্থা। এখন বাড়িতে এসে এই একটুখানি শুধু, সরি গাইজ, শুধু জল দিয়ে মুখটা ধুয়েছি, না কোনো ফেস ওয়াশ, না সাবান, না ক্রিম, কিচ্ছু না, শুধু জল দিয়ে ধুয়ে এই ঘরে আসলাম। এখন এইভাবেই শুয়ে পড়বো, আবার সকালবেলায় উঠবো, তারপর তো আবার কাজ শুরু। চলো ভিডিওটাকে এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। কী হচ্ছে এইসব, ঢেক উঠছে ঢেকের পর ঢেক, সরি। তো এখন ভিডিওটাকে এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা। এই দেখো আমার হাতের অবস্থাটা, মানে টাটা করতে যাচ্ছি তাও ব্যথা লাগছে, এই দেখো। টাটা।